আবার বলে যে আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। বাল আমার, একবার বিশ্বাস করো আমাকে। আরে সাউয়া, তোরে বিশ্বাস করে আমার কি হবে?
তোর কারণে আমি এখানে ফাও টাইম ওয়েস্ট করতেছি, তোর সাথে থাকার আমার কোনো দরকার নাই শাওয়া, যা। আবার বলে যে প্লিজ যেও না। এত সময় ধরে গ্রুপে বসে আছি কিন্তু এরে বাবারে, আমার EX GIRLFRIEND I কিনে, আরে বাস আমাকে ডেকেও দিছে। ও মাই গড, অনেকদিন পরে আমার এক্স এর সাথে দেখা। ও আমার এক্স নিয়ে কি অবস্থা, কেমন আছো তুমি? বাহ ভাই বাহ, এক্স আমারে বললো এই কি অবস্থা তোমার? ভাই আমি তো তার আগেই বলে যে কি খবর তোমার? ওই বলে যে এই তো ভালো আছি। তুই ভালো থাকবি না কোনো কথা হলো? তোর এতগুলো লাং, তুই যদি ভালো না থাকিস তাহলে কেমনে হবে? ওই আবার আমাকে বলে যে দিনকাল কেমন যাচ্ছে তোমার? ভাই আমার দিনকাল তো অনেক অনেক সুন্দর যাইতেছে, এর জন্য আমি বলে দিলাম যে তোমাকে ছাড়া তো আমার দিনকাল ভালোই যায়। ওই আবার একটা হাসি রিয়াক্ট বলে দিয়ে বলে যে তাই নাকি ভাই, তাছাড়া আবার কি? আমি বলে দিলাম যে হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। ওই আবার বলে যে তাহলে তো তুমি আমাকে ছাড়া অনেক ভালোই আছো।
কি বলছিস তুই?
তোকে ছাড়া ভালো থাকবো না তো কি আমি দুঃখে থাকবো? তো আমিও বলে দিলাম যে হ্যাঁ অবশ্যই, তোকে ছাড়া আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। তারপরে ওই কান্নার ইমোজি দেয় অ্যান্ড আমি বলি যে কান্দতেছো কেন তুমি, বয়ফ্রেন্ডের সাথে কি ব্রেকআপ হইছে নাকি অন্য কিছু? ভাই রে ভাই, ওই আবার বলে যে না না, তুমি চলে যাওয়ার পরে তো আমি আর একটা রিলেশনও করি নাই, তুই এইটা বলতেছিস আবার এইটা কি আমার বিশ্বাস করতে হবে? ভাই রে ভাই, বানর বলতেছে যে আমি কলা খাই না, এটা কি কখনো সম্ভব হতে পারে? বানর যদি কলা না খায় তাহলে বানর থাকবে কিভাবে?
এই ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রফেশনাল ভাবে থাম্বনেল মেক করতে যাচ্ছ তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু খুব কম প্রাইসে প্রফেশনাল প্রফেশনাল থাম্বনেল এখান থেকে এডিট করাতে পারো। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তো কেমন জোস জোস থাম্বনেল কিন্তু সে এডিট করে থাকে। এছাড়াও তোমাদের কাছে কিন্তু অনেক কম দাম নেবে যদি আমার নাম সেখানে গিয়ে করো। বেশি দেরি না করে যাদের প্রফেশনাল থাম্বনেল দরকার তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারো।
তারপরেই বলে যে আরে বিশ্বাস করো, ওরে বিশ্বাস করেই তো আমার লাইফটারে আমি বারো বাজাই দিছি, তুই এখন আবার এসে বলতেছিস যে বিশ্বাস করো। ভাই বিশ্বাস, তাও আবার তোকে, পাগল নাকি মাথা খারাপ আমার? বাহ ভাই বাহ। ওই বলে যে আগেও তো তুমি আমার বিশ্বাস করতে না, আর এখন? তারপর আমি বললাম যে হ্যাঁ এটাই, তোকে বিশ্বাস করলে তো আমার জীবন পুরাটাই শেষ। বাহ ভাই বাহ। ওই আবার বলে যে এমন কথা তুমি বলতে পারলে? স্বাভাবিক বিষয়, আমি কেন পারবো না এমন কথা বলতে? তুই কি আমার কিছু হস নাকি? বুঝলাম না তো, কেন এমন কথা বলতে পারবো না কেন আমি? ভাই তারপরে বলে যে না না, আমি কি এখন আর তোমার কিছু হই নাকি যে তুমি এমন কথা বলতে পারবে না? তো আমিও বলে দিলাম যে হ্যাঁ এটাই। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ওই আবার বলে যে তুমি যদি চাও তাইলে কিন্তু আমরা আবারও কিছু হতে পারি। আমি চিন্তা করতেছি আমি কোন সাইড দিয়ে হাসবো, সামনের সাইড দিয়ে হাসবো নাকি পিছন সাইড দিয়ে হাসবো, আমি এটা তো কনফিউশনে পড়ে যাচ্ছি এখন। এই আমারে কি কথা বললো এখন এটা, আয় রে হায়। তো আমিও বলে দিলাম যে তাই নাকি, তুই কি হবি এখন, আমার কি হতে চাস? ভাই রে ভাই। ওই আবার বলে যে তুমি যদি চাও তাইলে কিন্তু আমি তোমার বউ হতে পারি। আস্তাগফিরুল্লাহ।
নাউজুবিল্লাহ, এটা আমি কি কথা শুনলাম রে ভাই। আমিও বলে দিলাম যে বউ তাও আবার তোকে, আরে পাগল নাকি তোর মাথা খারাপ, আমি তোরে নিব। তারপরে অনেকক্ষণ ধরে কান্নার ইমোজি দিল অ্যান্ড বললো যে একবার ব্যাক করলে কি হয় না ভাই, মানুষ লাইফে ভুল করে একবার, দ্বিতীয়বার ভুল করতে চায় না সহজে। আমি বলি যে না, আমি আর ব্যাক করতে পারবো না, তুই আমার জীবন টোটালি শেষ করে দিবি তোর লাইফে যদি আমি ব্যাক করি। আবারও বলে যে এমন কথা বলতে পারলে, আরে বলতে পারবো না তো কি করবো আমি, স্বাভাবিক বিষয়, আমি অবশ্যই বলতে পারবো এমন কথা তোকে। তো আমি বলে দিলাম যে তুই আমার থেকে দূরে থাক, আমি তোর মুখও দেখতে চাই না, বুঝছোস, মুখ দর্শন করলে আমার পাপ হবে। ভাই আবার ওই বলতেছে এমন করতেছো কেন তুমি, আরে তোর সাথে এমন করবো না তো আমি কার সাথে এমন করবো রে শাওয়া। এমন একটা মেসেজ দিছে যে কি আর বলবো, বললো যে মানুষ তো ভুল করে। ভাই আমার তো হাসি আসতেছে ওর কথা শুনে। আবার ওই বলে যে তাই বলে কি মাফ করা যায় না? ভাই আমি তো এখন ইমোশনাল হয়ে যাচ্ছি তোর কথা শুনে। যাই হোক একটু রেসপেক্ট করলাম, যে বললাম যে তুমিও এমন করবা আবারও, আমি শিওর, কারণ তুমি এমন টাইপের যে কি আর বলতাম, কিছু বলার নাই আমার। কত সহজেই বলে দিল যে না না আর করবো না। ভাই আবার একটা ইমোজি দিছে, ইমোজিটা দেখলে তোমার শরীর জ্বলতেছে। আমি বলি যে তুমি যে এমন করবা না তার কি কোনো প্রমাণ আছে তাই বলো। বাইরে ভাই তারপরেই বলে যে একবার বিশ্বাস করো। আরে আল্লাহ কি আর বলবো, আচ্ছা যাই হোক একটু আচ্ছা লিখে দিলাম, কি আর করার। তো এসে আমিও বলে দিলাম যে আচ্ছা ঠিক আছে, বাট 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 তোকে আমি বিয়ে কিন্তু করতে পারবো না। বাহ, ওই আবার বলে যে এমন বলো না। ভাই আমি তো রীতিমতো অন্যরকম হয়ে যাচ্ছি, কেন এমন বলবো না কেন? আহারে বেচারি বলে যে আমি মরে যাবো, নাউজুবিল্লাহ, যা তুই তুই গেলে আমার কি হবে। ভাই তো আমিও বলে দিলাম যে তুই অত সহজে মরবি না, সমস্যা নাই। নাউজুবিল্লাহ। আবার বলে যে আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি, বাল আমার, একবার বিশ্বাস করো আমাকে। আরে সাউয়া, তোরে বিশ্বাস করে আমার কি হবে। যাই হোক মন বোঝানোর কথা বলে দিলাম যে আচ্ছা ঠিক আছে, বাট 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 এইখানে কিন্তু একটা কথা আছে, আমি কিন্তু ওর সাথে রিলেশনে টোটালি যাইতে পারবো না। অ্যান্ড আমি ওটাকে ওটা বলেও দিছি, অ্যান্ড আমি বলছি যে তুমি চাইলে আমার ফ্রেন্ড হয়ে থাকতে পারো, বাট রিলেশন বা অন্য কিছুতে আমি জড়াতে পারবো না। হ্যাঁ মেমজি শালা বলে যে আবার না না শুধু ফ্রেন্ড না। আমি বলে দিলাম যে ফ্রেন্ড না তো কি শাওয়া।
ভাই ওই আমার রীতিমতো হাসাইতেছে, বললো যে বিএফ হতে হবে। আরে সরি বাবা, তোমার তোমার সাথে আমি যাইতে পারবো না এখন। উনি ভাই মাথা গরম হয়ে গেছে, বললাম যে তুই থাক আমি যাই, তোর কারণে আমি এখানে ফাও টাইম ওয়েস্ট করতেছি, তোর সাথে থাকার আমার কোনো দরকার নাই শাওয়া যা। আবার বলে যে প্লিজ যেও না, তা আমি বললাম যে সর তুই থাক তোর মতো, তুই তোর কি আর কইতাম আমি, তোর সাথে থাকলে সবকিছু শেষ হয়ে যাবে, ও ছাড়া তুই থাক তোর মতো একা একা, আমি আমার মতো যাই। তো গাইস এইটা ছিল জাস্ট বিনোদনের জন্য, তো তোমরা কেউ যেন সিরিয়াস নিও না। বিশেষ করে ভাই এক্সদের সাথে তোমরা এমনই ব্যবহার করবে, কারণ ভাই ওরা ভালো ব্যবহার পাওয়ার যোগ্য না। তো বাই বাই গাইস, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।